তৈরি করে ফেললাম পাকা আম দিয়ে ঝাল টক মিষ্টি স্বাদের আমসত্ত্ব। যারা আমসত্ত্ব বানাতে জানেন না তারা আমার এই ভিডিও দেখে আমসত্ত্বটা কিভাবে বানাতে হয় শিখে নিতে পারেন।
আমের আমসত্ত্বর জন্য আমি আমের গোলাগুলো অনেকক্ষণ জাল করে নিলাম। এখন এই অবস্থায় একটু চিনি দিয়ে নেব, হাফ কাপ মতো চিনি। তারপরে এখন আমি লবণ স্বাদ মতো, আর এখানে মরিচ আমি আগে ভেজে গুঁড়া করে নিয়েছি, এটা দিয়ে দিব। তারপরে আমি এখন এখানে পাঁচফোড়নের গুঁড়া আগে করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখন এটা খুব ভালো করে মিক্সড করে নেব। এত সুন্দর একটা অ্যারোমা আসতেছে, আর আমের সত্ত্ব খুবই খেতে মজা লাগে, আর ঘরের তৈরি আমের সত্ত্ব খুব বেশি মজা হয়। আমসত্ত্ব প্রায় শেষের দিকে, আমি এখন একটু সিরকা দিয়ে দেব, 1 চামচ সিরকা দিয়ে নিলাম। এখন খুব ভালো করে আবার নেড়ে নিব। আমসত্ত্ব তৈরি হয়ে গেল। এখন আমি এইগুলো প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নেব। সত্ত্বর জন্য এরকম তেল, সরিষার তেল দিয়ে এরকম একটা প্লেটের মধ্যে খুব সুন্দর করে ভালোভাবে তেল মাখিয়ে নিতে হবে। আর তেল মাখিয়ে নিতে হবে এই কারণে যে যখন আচারটা তুলবো তখন যেন লেগে না থাকে। খুব ভালো করে তেল মেখে নেওয়া হচ্ছে। আবার তেলের পরিমাপ যেন অনেক বেশি দিয়ে দিবেন সেটা করা যাবে না, তাহলে একটা তেল তেলা গন্ধ আসবে। এখন আমি কড়াই থেকে এই গোলাগুলো ঢেলে দিব এই প্লেটে। ব্যাস, তৈরি হয়ে গেল। ঘুরাই ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই ঘুরাই দেন। থাক, একটাতেই হয়ে গেল, হয়ে যাক। আর একটু সামনে নেন। হ্যাঁ, আপনি যদি মোটা লেয়ার দিতে চান তাহলে মোটা করে দিবেন, আর যদি মনে করেন না মোটা চাই না পাতলা চাই তাহলে পাতলা করে দিবেন, যে যেমনটা পছন্দ করে। এটা একটু পাতলা করেই বানাচ্ছি, তার জন্য সুন্দর করে আমি চারপাশে ঘুরিয়ে নিচ্ছি। এই সাইডে দেন, হ্যাঁ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সব জায়গায় যেন যাই, কোনো দিকে মোটা কোনো দিকে যেন পাতলা না হয়, সেটা খুব সুন্দর করে করে নিচ্ছি। 12টা আম নিয়েছিলাম, 12টা আম দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, 5 ট্রে আচার হলো। এখন আমসত্ত্বর জন্য আমাকে এইগুলো সব রোদ্রে দিতে হবে। কড়া রোদ্রে শুকিয়ে তারপরে আমি খুব সুন্দর করে কেটে নিব। লাস্টে আমি কি করলাম তার জন্য আমার পুরো ভিডিওটি দেখতে হবে। আর অনেক সময় রোদ যদি না থাকে সেই ক্ষেত্রে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিলে কিন্তু হয়।
সব আমসত্ত্বগুলো রোদ্রে শুকিয়ে নিয়েছি। আজকে কড়া রোদ ছিল, যার জন্য আমার জন্য খুব সহজ হয়েছে। এখন আমি এই প্লেট থেকে আমগুলো খুব সুন্দর করে কেটে আপনাদেরকে দেখাবো। এখন আমি এগুলো ছাদ থেকে নামিয়ে নিচে নিয়ে যাব।
এখন আমি আমসত্ত্বগুলো কাটবো। বিসমিল্লাহ। নাভান, আমি কি বানিয়েছি বলো তো?
আমসত্ত্ব।
আমসত্ত্ব?
হ্যাঁ।
তুমি কি আগে কখনো আমসত্ত্ব খেয়েছো?
না।
হ্যাঁ, নাভান আগে কখনো খায় নাই। এরকম করে একটা নাইফের সাহায্যে সুন্দর করে আমসত্ত্ব কেটে নিতে হবে। নাভান আসলে অনেকক্ষণ ধরে ওয়েট করছে কখন এই আমসত্ত্ব খাবে, তাই না নাভান? ওয়েট করছো?
হ্যাঁ।
আমি যখন এই আমসত্ত্বগুলো বানিয়েছি আমার বড় বোনকে খুব মিস করেছি। আমার বড় বোন আমসত্ত্ব খুব পছন্দ করে। তারপরে এরকম করে একটু নাইফ দিয়ে সাইড থেকে একটু কেটে নেবেন। নাভান দেখেন খুব মনোযোগ দিয়ে দেখতেছে। এই তো এখন আমি খুব সুন্দর করে আস্তে আস্তে করে এটা খুলে নেব। এখানে আর একটু কাটতে হবে। এই তো নাভান, ফার্স্টে আমি একবারেই ফোল্ড করে করে নিচ্ছি। আচ্ছা, ফার্স্টে আমি উঠিয়ে নেই। আসলে খুব আস্তে আস্তে করতে হবে, আমি খুব জোরে টান দিয়েছিলাম। এইসব কাজগুলো খুব সূক্ষ্ম কাজ। আসলে আচার যতটা মানে মজার একটা খাবার, ঠিক আচার বানানো কিন্তু খুব ধৈর্যের কাজ, কষ্টের কাজ, তাই না নাভান?
হ্যাঁ।
এই তো ওটা খুব, এই যে, এই যে, তুমি খাবে?
দাও। হ্যাঁ।
দেখেন তো কেমন হয়েছে। আমার বসো, আমি দিচ্ছি। এই তো নাভান এখন একটু খাবে। এরকম ফোল্ড করে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আমসত্ত্ব, না? বিসমিল্লাহ বলো নাভান।
বিসমিল্লাহ।
এই যে এখন এরকম করে করে ছোট্ট ছোট্ট পিস করে, তারপরে আপনারা চাইলে এরকম করেও রাখতে পারেন, যে যেমন করে রাখতে চায়। এই যে আমি আসলে ফার্স্ট একটু কেটে কেটে দেখাই। এই তো আমি একটু পাতলা করে দিয়েছি। পাতলা করে দিলে আমার কাছে মনে হয় খুব ভালো লাগে, মানে কি লোভনীয় লাগছে আসলে।
আর দিব না।
এটা একটু আরেকটা খাবা, এটা আর কি টক ঝাল মিষ্টি।
বলতো না, বলতো।
আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিশ্বাস করেন এত বেশি মজা, এত বেশি মজা, মাশাআল্লাহ। আমি এরকম করে এখন সবগুলো সুন্দর করে পেঁচিয়ে নিব। এই তো না, এটা কেমন মজা, তাও আমার ছেলে মজা বলছে, ছোট মানুষ।
মজা। পেটে লাইক করবেন। Bye bye, see you soon.
বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভিডিওটি, না?
Share করে দিবেন। হ্যাঁ।
আর যারা এখনো মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই, তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে। আমি কিন্তু এটা একটু ঝাল করেছি, তাও নাভান দেখি খুব সুন্দর করে খাচ্ছে। আমি ওর জন্য আবার একটু মিষ্টি করে আমসত্ত্ব করবো, যেন একদম ম্যাঙ্গো বারের একটা ফিল থাকে। বাই নাভান, মজা পাচ্ছে, মজা মজা।
পেজ লাইক করবেন। Bye bye, see you soon.
এইটা তো দেখে আমার মাথা নষ্ট, এত সুন্দরভাবে এটা উঠলো। মানে এটা একটা ডালার মধ্যে দিয়েছিলাম, ডালাটার শেপটা খুব সুন্দর করে, আসলে এরকম ডালাতে আমসত্ত্ব দিলে দেখতে আরও বেশি ভালো লাগে। আমি একটু বেশি পাতলা করে দিয়েছি, যার জন্য তুলতে গিয়ে একটু প্রবলেম হচ্ছে। আমার যেহেতু পাতলা আমসত্ত্ব বেশি পছন্দ, খুব সাবধানে আমসত্ত্বটা উঠাচ্ছি। দেখেন কি যে সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও। আমার এটা দেখে আমার পুরো মাথা খারাপ, কিভাবে আমি এটা বানালাম, মানে এত সুন্দর আমসত্ত্ব। কে কে আমার মতো এত সুন্দর করে আমসত্ত্ব বানাতে পারেন আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যারা এখনও মি অ্যান্ড my ওয়ার্ল্ডের পাশে নেই তারা চাইলে একটা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। এই যে এখানে আমি আরেকটা উঠাবো, মানে যেটা দেখলাম ডালাতে দিলে আমসত্ত্বটা বেশি সুন্দর দেখাচ্ছে। আসলে আমসত্ত্ব খেতে যে কি মজা, মানে আচারের মধ্যে আমসত্ত্ব, তারপরে হচ্ছে কাশ্মীরি আচার, আমের মোরব্বা, এই আচারগুলো আমার কাছে মনে হয় সবচেয়ে বেশি ভালো লাগে। মানে দেখেন মানে কি সুন্দর, উফ, ঝাল টক মিষ্টির একটা ফ্লেভার, মানে দেখে কি যে সুন্দর লাগছে, মানে দেখেই মানে লোভ লাগছে। তাহলে আপনারা ভাবেন খেতে কত সুস্বাদু। আর এই প্লেটটা মানে এই ডালাতে দিয়ে আমার মনে হচ্ছে সবচেয়ে সুন্দর লাগছে। ট্রে বা অন্য প্লেটে যতটা সুন্দর হয়নি, এটা বেস্ট। আল্লাহ হাফিজ, বাই বাই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন।